আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। কথা বলার জ্বরটা কাটানোর জন্য এটা আমার দ্বিতীয় নম্বর ভিডিও। আশা নয় বিশ্বাস, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আল্লাহর কাছে লাখো কোটি শুকর আদায় করছি যিনি আমাদেরকে সুস্থতার মতো নিয়ামত দান করেছেন। এমনকি তার সাথে সাথে স্মরণ করছি লাখো কোটি সালাম ও দুরুদ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। এবং স্মরণ করছি আমার শ্রদ্ধেয় পিতামাতাকে, এবং স্মরণ করছি তার সাথে সাথে আমাদের প্রাণপ্রিয় মেন্টার ইকবাল বাদ সাহেব স্যারকে, যার অক্লান্ত পরিশ্রমে আমরা নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন পেয়েছি। তো আজকে আমি সে আলোচনা করব সেশন একশো বারো পেজ আঠাশ। নিজের প্রতিটি ভালো কাজের জন্য নিজেকে thanks দিন। কেউ না বলুক, নিজের প্রতিটি ভালো কাজের জন্য নিজেকে thanks দিন। এটা নিজেকে ভালো রাখবে। একদিন দেখবেন এই thanks জমতে জমতে সেঞ্চুরি হয়ে যাবে, তখন দেখবেন অন্যরা আপনাকে thanks দিতে শুরু করছে। নিজে আপনার অ্যাপ্রিসিয়েট করেছে আপনাকে ভালো কাজের জন্য। কোনো কিছুর বিনিময়ে আশা না করে ভালো কাজ করতে থাকুন। ভালো কাজ করতে করতে দেখবেন এটা এক সময় আপনার ভালো লাগাতে পরিণত হবে। দেখবেন আপনার ভালো লাগার সময় শুরু হয়ে যাবে। একজন ভালো মানুষ কখনো খারাপ কাজ করার আগে তার বিবেক তাকে বাধা দেয়। এখন আমি সেশন ভিডিওটা একটু বিশ্লেষণ করে বলার চেষ্টা করব। নিজের প্রতিটি ভালো কাজের জন্য নিজেকে thanks দিন, কারণ নিজে যত ভালো কাজ করবেন নিজের মন থেকে নিজের জন্য একটা ভালোবাসা তৈরি হবে যে আমি ভালো কাজ করতেছি, নিজের প্রতি নিজের ভালো লাগা তৈরি হবে। এমনকি দ্বিতীয় নম্বর হচ্ছে যে নিজের প্রতিটা ভালো কাজ কন্টিনিউ করতে হবে যে আমি নিয়মিত ভালো কাজ করব। এমনকি নিয়মিত করার সময় একদিন যখন আমার একশো বার ভালো কাজ করা হবে, একশো দিন টানা পূর্ণ হবে, আমার সেঞ্চুরি হবে, তখন দেখবেন অন্য পাড়াপড়শি বা নিজের কাজিন আত্মীয় স্বজন ওরা আপনাকে thanks দেওয়া শুরু করবে, ওরা আপনাকে পছন্দ করবে, আপনাকে ভালো মানুষ হিসাবে চিনবে। এমনকি নিঃস্বার্থভাবে ভালো কাজ করা, যেখানে কোনো স্বার্থ থাকবে না, স্বার্থের জন্য না যে আমি ভালো কাজ করতেছি এখানে আমার কোনো স্বার্থ নাই, আমি ভালো কাজ করতেছি আমার ভালো লাগা থেকে। যখন এইভাবে আপনি স্বার্থহীনভাবে ভালো কাজ করবেন তখন আপনার ভালো লাগার সময়গুলো বেড়ে যাবে। দেখবেন আপনার আলাদা একটা পার্ট ফিল হইতেছে, এমনকি সময়টা দিন দিন ভালোভাবে কাটবে ইনশাল্লাহ। এমনকি একজন ভালো মানুষ কখনো খারাপ কাজ করতে পারে না, খারাপ কাজ করার জন্য তাকে বিবেক বাধা দেয়। কারণ যে ভালো মানুষ তার ইচ্ছে থাকে সবসময় ভালো কাজ করার। সে যখন খারাপ কাজ করতে যায় তার বিবেকে বাধা দেয় যে এটা খারাপ কাজ, আমি তো ভালো মানুষ হওয়ার চেষ্টা করতেছি বা ভালো মানুষ হওয়ার চর্চা করতেছি, এটা তো খারাপ কাজ, এটা আমার দ্বারা হবে না। এরকম খারাপ কাজ করার আগে ভালো মানুষের বিবেকে লাড়া দেয় যে এটা খারাপ কাজ, অন্যায় কাজ।
এমনকি যে প্রতিনিয়ত ভালো কাজ করে তার দ্বারা খারাপ কাজ হয় না, এমনকি এতে নিজের মন মধ্যে প্রশান্তি থাকে এবং নিয়মিত ভালো কাজ করতে করতে এটা অভ্যাসে পরিণত হয়, একজন ভালো আদর্শ মানুষ হয়ে উঠতে পারে। এমনকি নিয়মিত ভালো কাজ করার পরে একজন যিনি মন থেকে ভালো মানুষ হতে পারবে, নিজের কাছে নিজে আত্মবিশ্বাস যে আমি ভালো মানুষ, তাকে অন্য মানুষের থেকে আলাদা করে রাখবে। যে অন্য খারাপ মানুষ, সমাজের সবাই খারাপ হলেও নিজের প্রতি নিজে একটা আত্মবিশ্বাস থাকবে যে আমি তো ভালো মানুষ। ইনশাল্লাহ সেশনটা বিশ্লেষণ করার চেষ্টা করলাম, ভুল ত্রুটি থাকলে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন। আমি মোহাম্মদ মিরাজুর রহমান, আমার বেস নম্বর সাতাশ, রেজিস্ট্রেশন নম্বর এক লক্ষ তিপ্পান্ন হাজার সাতশো পাঁচ। আমার নিজ জেলা লক্ষ্মীপুর, থানা চন্দ্রগঞ্জ। আমি একজন স্টুডেন্ট, পাশাপাশি উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি উদ্যোক্তা হতে পারি এবং খুব ভালো একটা উদ্যোগ নিতে পারি এবং আদর্শ একজন মানুষ হতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।